নিচে।
দেশে এসব কি শুরু হচ্ছে? শুধু ধর্ষণ আর ধর্ষণ। প্রিয় বন্ধুরা, আপনারা ধৈর্য হারাবেন না, এই হুজুরের সম্পূর্ণ ধর্ষণের ভিডিওটি আপনাদেরকে দেখানো হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে মাগুরায় সেই একটা ভয়াবহ ধর্ষণের শিকার হয়েছে একটি 7-8 বছরের বাচ্চা। সেই ধর্ষণের রেশ কাটতে না কাটতে গাজীপুরের শ্রীপুরে ঘটে গেল আরেকটি লোমহর্ষক ধর্ষণের ঘটনা। গাজীপুরের শ্রীপুরের সেই শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনার ভিডিওটি চলুন দেখে নেওয়া যাক।
আমি কি যা যা করুম, চুপ থেকে কোনো সাউন্ড করলে তোর কল্লাটা ফালাই দেব বটি দিয়া। আমার মাইয়া এত চঞ্চল মাইয়া জব্দ হয়ে গেছে, আর কোনো কথা বাইরে না। ডরে কলেজা শুকিয়ে গেছে। পরে নাকি ওই কন্যা ওই জন্য ওই জায়গায় নিয়ে আমার মেয়ের সব জামা কাপড় খুলে লাইছে। এই ঠুটে ফুটে কামড়ে টামড়ে মুখ, এখন আমার মেয়ের কিছু হবে নাই।
আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে। আমি ওই পুতুলটা নিয়ে দাঁড়াইছি আর আমার গলায় আমগো ঘরের বটি আছে, ওইটা দিছিল, বটি ধরছে গলায়। তারপরে আমারে কয় কি, তুই যদি কোনো কথা কস, তুই যদি তোর মারে চিৎকার দেস মা কয়া, তাহলে আমি তোর কল্লাটা একবারে কাটতে হলাম। আমি ডরে পরে আমার নিয়ে হুয়ায়া আমার পুরো জামা কাপড় খুললা হলাইছে। তারপরে হে আমি মারে ডাক দিছি, পরে মায় দৌড়ায় কয় কি কি, তখন হে ওই দিক দিয়ে পালায়া গেছে।
কারা ধরলো আপনাকে?
আমার কেউ ধরে নাই, মেয়ে তার বাবা মামার কাছে গিয়ে কইছে।
কি ঘটনা কি ছিল?
আমি মেয়ের দুইটা চুমা দিছি আর এই পেটের নিচে হাত দিছি, আর কিছুই করি নাই।
এটা কি ঠিক করেছেন?
জি না, ভুল করছি।
আপনার কি বিচার হওয়া উচিত?
জি।
টি আব্দুল মালেক বলছেন যে তার বিচার হওয়া উচিত।
আমার ভুল হয়েছে গো বোন, তুমি আমার ক্ষমা দৃষ্টিতে দেখবে। মানুষের তোমার সাথে যে আচরণ করছি আসলে এটা ভুল, তুমি এটা আমার ক্ষমা করে দাও।
মা ডাকো, ইলার মা ডাকো তুমি। আর কি দাও দেখো, তোমার আমি মা ডাকলাম।
কও না কেন তুমি কেন আসার পর থেকে ঢুকার পর থেকে?
তোমার আমার মা ডাকলাম, তুমি আমার মাফ করে দাও।
মা ডাকলাম।
সুনামগঞ্জের ছাতকে মসজিদে পড়তে যাওয়া এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে ইমামকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার উপজেলার বনগাঁও উত্তরপাড়া মসজিদের সামনে থেকে গ্রেপ্তার করা হয় শফিকুর রহমানকে। পুলিশ জানায়, রমজানের শুরু থেকেই দারুল কেরাত পড়তে মসজিদে যাচ্ছিল ভুক্তভোগী কিশোরী। ৬ মার্চ মসজিদে গেলে বিশেষ কাজ আছে বলে তাকে নিজ কক্ষে নিয়ে ভয় দেখিয়ে ধর্ষণ করে শফিকুর। এই ঘটনা কাউকে বললে হত্যার হুমকিও দেয়। পরে ৮ই মার্চ দ্বিতীয় দফায় একই কক্ষে ভুক্তভোগীকে আবারও ধর্ষণ করে সে। এই ঘটনা পরিবারকে জানালে গতকাল ছাতক থানায় অভিযোগ করেন ভুক্তভোগীর খালা। এরই প্রেক্ষিতে অভিযুক্ত শফিকুরকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সাথে ভুক্তভোগী কিশোরীকে সিলেট ওসমানী মেডিকেলে পাঠানো হয়েছে।
এক সৌদি প্রবাসীর স্ত্রীর ঘর থেকে হাতে নাতে আটক হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সেক্রেটারি ও মসজিদের ইমাম মাইনুল ইসলাম পলাশ ফকির। স্থানীয়দের অভিযোগ, তিনি অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। রাতের আধারে এলাকাবাসী তাদের ধরে ফেলে এবং পুলিশে খবর দেয়। পরে 999-এ কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে। ঘটনাটি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিশেষ করে একজন ধর্মীয় সংগঠনের নেতা ও মসজিদের ইমামের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ উঠায় সাধারণ মানুষের মাঝে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাত ৩টার দিকে বরিশালের গৌরনদী উপজেলার নলছিড়া ইউনিয়নের বদরপুর গ্রামে। দীর্ঘদিন ধরেই এক সৌদি প্রবাসীর স্ত্রীর সঙ্গে পলাশ ফকিরের গোপন সম্পর্ক রয়েছে বলে এলাকায় গুঞ্জন উঠেছিল। স্থানীয়রা জানান, কয়েকদিন ধরেই তাদেরকে সন্দেহ করছিলেন তারা, কিন্তু কোনো প্রমাণ পাননি। গতকাল রাতে হঠাৎ করে রাত ৩টার দিকে তাদেরকে একসঙ্গে ধরে ফেলেন। এরপর পুলিশকে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই স্থানীয় জনতা ঘটনাস্থলে জড়ো হয় এবং ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেয় এবং দুজনকেই আটক করে থানায় নিয়ে যায়।
শরীর টেপানোর কথা বলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে বলাৎকারের অভিযোগ উঠেছে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হলে শুক্রবার ইফতারের পর অভিযুক্ত শিক্ষক ইয়াসিন মিয়াকে আটক করে স্থানীয়রা। পরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। এ ঘটনায় নারী ও শিশু আইনে মামলা হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ খান থানা পুলিশ।
চুপ, একদম চুপ, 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 মারালে ভিতরে বড় বড় আছে, আমার চেয়ে বড় আর কেডা আছে রে?
শুক্রবার সন্ধ্যায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে বলাৎকারের অভিযোগে দক্ষিণখানের আশকোনায় অবস্থিত মারকাজুস সুন্নাহ তাহরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসার শিক্ষক ইয়াসিন মিয়াকে আটক করে স্থানীয়রা। পরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। শিশুটির পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার মাদ্রাসায় বিরতির সময় দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রকে কৌশলে নিজের রুমে নিয়ে যায় শিক্ষক ইয়াসিন মিয়া। এ সময় মাথা ও শরীর টেপানোর এক পর্যায়ে তাকে বলাৎকার করেন তিনি। বিষয়টি কাউকে না জানাতে শিশুটিকে ভয়ভীতি দেখান শিক্ষক ইয়াসিন মিয়া মা। এ সময় তাদের সাথে যোগ দেন উত্তেজিত স্থানীয় জনতা। দাবি জানান শিক্ষা প্রতিষ্ঠানে এমন ঘৃণ্য কাজের দৃষ্টান্তমূলক শাস্তির।
একই মাদ্রাসায় এবং একই শিক্ষকের বিরুদ্ধে 3 মাস আগে একটা ধর্ষণের একটা অভিযোগ করা হয়েছিল। বিচার দেওয়ার পরে প্রিন্সিপাল সেটাকে ধামাচাপা দেয়, এমনকি কোনো ই করে না, মানে ব্যবস্থা না নেয়। ব্যবস্থা না নেওয়ার কারণেই আজকে 3 মাস পরে এই যে আমাদের আজকে যে গতকালকে এই কাহিনীটা হলো।
2 ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরে সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাসও করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন। পরে বিয়ের 1 ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাকও প্রদান করেন ইসমত আলী।
পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় 4 বছর যাবৎ গাজীপুরের শ্রীপুরের ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
এখন আপনারাই বলুন, এই বাংলার মাটিতে এই সমস্ত ধর্ষকদের কি পরিমাণ শাস্তি হওয়া উচিত? আশা করি আপনারা কমেন্টে লিখে জানিয়ে দিবেন। অনেক অনেক ধন্যবাদ।